প্রথমবার হিসেবে দুইশো টাকা ডিসকাউন্ট, বাইশশো করে দিলাম জান, বাইশশো
দুইশো টাকা ডিসকাউন্ট, তেইশশো, আরও একশো কম, মাত্র বাইশশো টাকার কবুতর একটা জোড়া। তো আপনারা দেখতেই পাচ্ছেন নটটা ভরপুর অ্যাক্টিভ, ফুললি ব্রিডিং মুডে রয়েছে কবুতর। গিয়ারগুলো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো দুইটার গলার উপরে যে কালারটা, এই কালারটাও কিন্তু অনেক শাইনিং দেখায় আপনাদেরকে। দেখেন একদম গোলাপি ঠোঁটের কবুতর। আপনাদেরকে যদি দেখাই, এই যে দেখেন দুই দুইটা ডিম আছে এবং এই ডিমগুলো কালো হয়ে গেছে, জমানো ডিম।
একদম সেম।
যে কোনো সমস্যায় যোগাযোগ করুন আমাদের সাথে, mobile zero one nine three six four three two three zero nine. আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি দুর্দান্ত নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে। আপনার আমার সকলেরই সুপরিচিত বিশ্বস্ত কবুতরের খামারি জিয়া ভাইয়ের কবুতরের খামারে। দর্শক বন্ধুরা, আজকে কিন্তু জিয়া ভাইয়ের কাছে হিউজ পরিমাণ কবুতরের কালেকশন রয়েছে, দরদাম সহ দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। যা যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে ভাইয়ের কাছ থেকে আপনারা কবুতরগুলি সংগ্রহ করে নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, চলুন আমরা একে একে কালেকশনগুলো দেখি আর তার আগে জিয়া ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জিয়া ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই, ইনশাল্লাহ।
ভালো আছেন? আচ্ছা, ভালো থাকেন, দোয়া করি ইনশাল্লাহ। গত ভিডিওতে কি কবুতর সেল করেছেন?
হ্যাঁ ইনশাল্লাহ, প্রায়গুলো সেল হয়ে গেছে ইনশাল্লাহ।
মানে প্রায় কবুতরই সেল হয়ে গেছে। তো আজকে তো ইনশাল্লাহ নতুন নতুন কালেকশন, সবই নতুন মাশাআল্লাহ, সব রানিং তো?
হ্যাঁ সব নতুন কালেকশন আছে, আছে পুরাতনও আছে, পাঁচ ছয় পেয়ার আছে,
আচ্ছা, পাঁচ ছয় পেয়ার পুরাতন আর বাকি সবই নতুন ইনশাআল্লাহ।
সব নতুন।
দেখানোর চেষ্টা করবো আমরা। তো ইনশাআল্লাহ জিয়া ভাই, আজকের যে কালেকশনগুলো রয়েছে এগুলো ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে?
হ্যাঁ একবার ডিম সহ আছে, কোনোটা ডিম দিব দুই একদিনের মধ্যেই, প্রতিটাই আপনার ডিমের কবিতা একদম সীমিত দামে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, দাম কিরকম থাকবে ভাইজান? সীমিত দামে থাকবে ইনশাআল্লাহ, দেখানোর চেষ্টা করবো। জিয়া ভাই, কেউ যদি আসতে চায় ঠিকানা আর ফোন নাম্বারটা বলবেন।
হ্যাঁ আমার ঠিকানা বরাবর সাভার আসলে জিরো বা পুকুর চারটা নম্বর, phone number zero nine three five two five double five nine nine. আমি বিকাশ হোয়াটসঅ্যাপ একটাই নাম্বার, সব কিছু আছে।
এই এক নাম্বারেই সব কিছু আছে। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। কিছু বলবেন আরো দর্শকদের উদ্দেশ্যে?
না দর্শকদের এটাই বলতে চাই, মানে আমরা ইদানিং ইনশাল্লাহ কিছুদিন আমাদের ডাটা প্রবলেম ছিল, এই জন্য আমরা সরাসরি যোগাযোগ করতে পারিনি। ইনশাল্লাহ এখন ভরপুর ডাটা আছে, কোনো সমস্যা নাই, নির্দ্বিধায় নিশ্চিন্তে কবুতর কিনতে পারবো
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা কালেকশনগুলো এক একে দেখাই।
ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, ব্ল্যাক অ্যান্ড গোল্ডেন আর্সেঞ্জেল কবুতরের একটা জোড়া। এখানে ডান দিকে যে কবুতরটা রয়েছে এটা হচ্ছে নর কবুতর, আর বাম দিকেরটা হচ্ছে মাদি কবুতর। পেয়ারটা ফুল রানিং তো ভাই, একদম সুস্থ সবল, ডিম বাচ্চা করা পেয়ার।
একদম ডিম বাচ্চা করে মাটিটা ডিমে হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ
এই এই পেয়ারটা কতদিন লাগবে আবার নেক্সট ডিম পারতে ভাই?
এটা কালকে দিয়ে দিব।
কালকের মধ্যে ডিম পারবে শিওর।
হ্যাঁ মাটিটা ডিমেই আছে। হ্যাঁ
তো দর্শক, কবুতরের জোড়াটা দেখেন আপনারা, মার্কিংটা দেখেন এবং কোয়ালিটি আর অ্যাক্টিভনেসটা দেখতে পাচ্ছেন। ডিম বাচ্চা করা এবং খুব রিসেন্টলি পেয়ারটা ডিম দিয়ে দিবে। যারা আগ্রহী নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। একদম ফুল ফ্রেশ এক জোড়া আর্টসেঞ্জেল দেখেন। জিয়া ভাই, এই আর্টসেঞ্জেল পেয়ারটার প্রাইস কত যাচ্ছেন?
হ্যাঁ ভাই এটা দামাদামি সুযোগ আজকে একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো লাস্ট প্রাইস ভাই,
দেন প্রথমবার হিসেবে দুইশো টাকা ডিসকাউন্ট, বাইশশো করে দিলাম, দেন বাইশশো।
দুইশো টাকা ডিসকাউন্ট, তেইশশো, আরও একশো কম, মাত্র বাইশশো টাকার বিনিময়ে দর্শক বন্ধুরা চমৎকার এই পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন। কবুতরটা দেখেন আপনারা, ইনশাল্লাহ পছন্দ করার মতো একটা পেয়ার।
একদম গায়ে গ্লাস আছে,
আর বডির যে কালারটা দেখতে পাচ্ছেন, এই বডির কালারটাও কিন্তু একদম ময়ূরের মতো গ্লেস মারতেছে। যারা চিনবেন বুঝবেন ইনশাল্লাহ তারাই সংগ্রহ করে নেবেন। দেখেন কবুতর দেখেন, বাইশশো টাকা লাস্ট প্রাইস থাকবে, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এটা হচ্ছে কর্মনা কবুতরের একটা জোড়া, রেড কালারের। এটা নর কবুতর না ভাই? এটা নর কবুতর দর্শক দেখতে পাচ্ছেন, নরের body fitness, size, quality, body structure. এবং এই যে কবুতর, এটা হচ্ছে আপনাদের মাদি কবুতরটা। তো এই কর্মনা জোড়াটার কি অবস্থা ভাই? ডিম বাচ্চা করা?
রানিং, হ্যাঁ একদম ফুল রানিং ডিম বাচ্চা করা।
ফুল রানিং ডিম বাচ্চা করা, আলহামদুলিল্লাহ। তো যারা এই পেয়ারটা নিতে চাচ্ছেন আগ্রহী ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। যে ভাই এই পেয়ারটার প্রাইস কিরকম চাচ্ছেন?
এটা দামাদামি করবো না আজকে, একদম দুই হাজার টাকা, দুই হাজার
একদম আর দুইশো টাকা কমাই দেন ভাই, আঠারোশো।
দেন।
হ্যাঁ দর্শক বন্ধুরা, এই পেয়ারটা বরাবর এক হাজার আটশো টাকা দাম থাকবে। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কবুতর দেখেন ইনশাল্লাহ খুব সুন্দর একটা পেয়ার।
একদম ইউনিক কালার,
দেখেন আমি আবার একটু লাড়াচাড়া দিয়ে দিলাম, দেখেন পছন্দ হলে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা বোম্বাই কবুতরের একটা জোড়া। তো আপনারা দেখতেই পাচ্ছেন নটটা ভরপুর অ্যাক্টিভ, ফুললি ব্রিডিং মুডে রয়েছে কবুতর। এবং ডান দিকে যেটা রয়েছে এটা হচ্ছে আপনার মাদি কবুতর। দেখেন যে ভাই এই পেয়ারটাকে আগে পর ডিম বাচ্চা করছে?
হ্যাঁ একদম ফুল রানিং, মাটিটা ডিম দিব
রানিং পেয়ার, মাদিটা ডিম দিয়ে দিবেন ইনশাল্লাহ। কতদিন লাগতে পারে ডিম দিতে?
এই দুই একদিন।
দু একদিনের মধ্যেই ডিম পারবে। এই পেয়ারটা চাচ্ছেন কত ভাই?
বাইরে চাওয়া চাই না, এটা একদম পনেরোশো, লাস্ট প্রাইস চোদ্দোশো, চোদ্দোশো।
একদম পনেরোশো টাকা। লাস্ট প্রাইস কত? মাশাল্লাহ দর্শক, মাত্র চোদ্দোশো টাকার বিনিময়ে চমৎকার এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এক জোড়া গ্রিজেল কবুতর, এটা আফসান গ্রিজেল। এই যে দর্শক বন্ধুরা, চোখ শেপটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, এটা নর না ভাই, যেটা বামে রয়েছে, বামেরটা নর আর ডানেরটা মাদি কবুতর। দুইটা কবুতরের কিন্তু কালার কম্বিনেশনটা একদম সেম। ডিম বাচ্চা করা ভাই।
একদম ফুল রানিং, এটা একদম পঁচিশশো টাকা।
এই পেয়ারটার প্রাইসটা কিরকম চাচ্ছেন? পঁচিশশো চাওয়া দাম ভাই, বাইশশো না দুই হাজার রাখেন, বরাবর দুই হাজার।
দেন আজকে বাইশশো দিয়ে দেন, দুই হাজার দিয়ে।
দর্শক বন্ধুরা, এই পেয়ারটাও বরাবর দুই হাজার টাকা দাম থাকবে। কবুতরের বডি ফিটনেস, সাইজ, কোয়ালিটি দেখেন। আর এর বাচ্চা কাচ্চা তো ভাই রেস করানো যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটা রেসের কবুতরই সমস্যা নাই,
এই যে দেখেন, দুইটা কবুতরে কিন্তু একদম ভরপুর অ্যাক্টিভ। ইনশাল্লাহ যারা নিতে চান যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এইটা শেখর কবুতরের একটা জোড়া। তো আপনারা দেখতেই পাচ্ছেন শেখরের কিন্তু একদম আনকমন কালার, একদম ইউনিক একটা কালার। সচরাচর যেই কালারটা কিন্তু পাওয়া যায় না। দেখতে পাচ্ছেন এটা মিলি কালারের এবং দুইটাই কিন্তু ফুললি জেড স্প্রিং, যেমনটি আপনারা স্ক্রিনে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। এবং এই পেয়ারটা ফুল রানিং তো ইনশাল্লাহ, ডিম বাচ্চা করা পেয়ার নিতে পারবেন।
একদম ডিম বাচ্চা করা।
জি ভাই, এই পেয়ারটার দাম কত চাচ্ছেন?
বাইরে চাওয়া একদম পঁচিশশো দেন, বাইশশো দিয়ে দিন ফার্স্ট প্রাইস।
একদম পঁচিশশো, বাইশশো, বাইশশো লাস্ট প্রাইস ভাই, আর একটু কমানো যায় না?
আচ্ছা দেন আজকের জন্য দুই হাজার দিন।
বরাবর দুই হাজার টাকা। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা আজকের জন্য বরাবর দুই হাজার টাকা দাম থাকবে। দুই হাজার টাকা হলে ইনশাল্লাহ এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও একজোড়া রেসিং পিজন রয়েছে। তো দেখতেই পাচ্ছেন, যারা রেস করা কবুতরগুলো কিনতে চান, রেসার কবুতরগুলো খুঁজেন, তাদের জন্য কিন্তু একদম টকটকে লাল চোখের কবুতর। দর্শক, এটা নর আর এটা মাদি, নর মাদি দুইটাই কিন্তু সেম চোখের, আপনারা দেখতে পাচ্ছেন।
মাদি
এবং দুইটার বডির কালার এবং দুইটার যে মার্কিংগুলো রয়েছে খুবই সুন্দর। দেখেন এই যে পায়ে কিন্তু ট্যাগ লাগানো আছে। জিয়া ভাই, এই পেয়ারটা কি ডিম বাচ্চা রানিং ভাই?
একদম ফুল রানিং, মাদিটা ডিমে আছে।
মাদিটা ডিমে আছে, এর বাচ্চা কাচ্চা রেস করানো যাবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ রেসিং কবিতা
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন, যারা চিনবেন তারাই কিনবেন ইনশাল্লাহ। আর আগে কিন্তু জিয়া ভাই তার প্রত্যেকটা ভিডিওতেই রেসার কবুতর রাখতেন, তো বিগত অনেক দিন ধরেই কিন্তু ভাইয়ের কাছে রেসারের কালেকশনটা খুব একটা থাকে না। তো আজকে কিন্তু আপনারা দুই তিন জোড়া পাচ্ছেন ইনশাল্লাহ, নিয়ে যাবেন। এই পেয়ারটা কত ভাই?
ভাই, এটা দামাদামি শুধু না, একদম চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা, মাশাল্লাহ।
দেন বারোশো দিয়ে দিন।
আরও দুইশো টাকা কম, মাত্র বারোশো টাকার বিনিময়। দর্শক বন্ধুরা, একজোড়া টপ কোয়ালিটির রেসার কালেকশন আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও একজোড়া কবুতরের কালেকশন রয়েছে। দেখেন কবুতরের বডি ফিটনেসটা দেখছেন, একদম বিশাল সাইজের। এটা কি কালার ভাই? ব্লুবার। হ্যাঁ, ব্লুবার একটা আর একটা ব্লুবার লেস।
ব্লুবার, হ্যাঁ
ব্লুবারটা নর, ব্লুবার লেসটা মাদি।
ব্লুবার লেসটা রিং দেওয়াই আছে আমার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, পায়ে রিং লাগানো আছে। এই যে ব্লুবার লেসটা পায়ে রিং লাগানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা জোড়াটা ফুল রানিং তো ইনশাল্লাহ।
একদম ডিম বাচ্চা করা,
ডিম বাচ্চা করানো নাকি গ্যারান্টি আছে?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
গ্যারান্টি আছে মাশাল্লাহ।
পায়ের ফেদারও অনেক বিশাল বড়, বিডিং করতে পারতেছে না, কেটে দেওয়া আছে।
মানে পায়ের ফেদারগুলো কাটা আছে দর্শক বন্ধুরা, আপনারা দেখেন, দেখলেই বুঝতে পারবেন। দেখেন এই যে কাটা আছে। তো জিয়া ভাই, এই পেয়ারটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
এটা চাওয়া দাম পঁয়ত্রিশশো, লাস্ট প্রাইস বত্রিশশো টাকা, বত্রিশশো
পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম। লাস্ট প্রাইস কত? বত্রিশশো। একদম ভাই, আর একটু কমাই দেওয়া যায় না?
একদম, আর কমানোর সুযোগ নেই না।
সুযোগ নাই? তিন হাজার করেন ভাই, তিন হাজার দিয়ে দিয়ে দিচ্ছেন মাশাল্লাহ।
আচ্ছা দিয়ে দেন।
দর্শক বন্ধুরা, এই পেয়ারটা বরাবর তিন হাজার টাকার বিনিময় ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন। কবুতর দেখেন ইনশাল্লাহ, দেখছেন একদম পছন্দ করার মতো কবুতর, ইনশাল্লাহ আশা করি পছন্দ হবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা মুখী কবুতরের একটা জোড়া। জিয়া ভাই, মুখী কি অবস্থা ভাই? রানিং ভাই?
না এটা তিন চার পরে
তিন থেকে চার ফেদার। আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা, তিন থেকে চার ফেদারে রয়েছে এই মুখী জোড়াটা। এটার ঠোঁটগুলো কিন্তু একদম গোলাপি ঠোঁটের, আপনারা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার আর পুতুলের মতো একটা পেয়ার। ডিম বাচ্চা এখনো করে নাই, বুঝতেই পারতেছেন, তিন থেকে চার পর সেমি অ্যাডাল কবুতর। কিরকম দাম চাচ্ছেন এই পেয়ারটা?
ভাই, এটা চাওয়া চাই না, একদম বারোশো, এক হাজার টাকা দেন, নয়শো টাকা দিয়ে দিলাম, দেন আটশো দিয়ে
একদম এক হাজার না, আর একটু কমাই দেন ভাই, আটশো টাকা রাখেন। আটশো টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন মাত্র আটশো টাকার বিনিময় ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো মাশাআল্লাহ, এটা রেসার কবুতর, পাইড রেসার, দেখতে পাচ্ছেন পাইড রেসার ব্লু কালারের মধ্যে, খুব সুন্দর একটা পেয়ার।
হ্যাঁ
চোখ শেপগুলো যদি আমি আপনাদেরকে একটু দেখাই দিই। জিয়া ভাই, এখানে নর কোনটা আর মাদি কোনটা ভাই?
হ্যাঁ, ডানেরটা মাদি, বামেরটা নর।
বামেরটা নর, ডানেরটা মাদি।
হ্যাঁ মাদি,
এই পেয়ারটাও কি ফুল রানিং, ডিম বাচ্চা করা?
একদম ডিম বাচ্চা করা হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি
দর্শক দেখতে পাচ্ছেন কবুতরের জোড়াটা অনেক চঞ্চল এবং অনেক অ্যাক্টিভ। যারা নিতে চান ইনশাল্লাহ আগ্রহী, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। জিয়া ভাই, এই পেয়ারটার প্রাইস কিরকম চাচ্ছেন যদি বলতেন?
ভাই। এটা চাওয়া চাই না, এটা আজকের জন্য অনলি মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো।
হ্যাঁ
মাশাল্লাহ। দর্শক বন্ধুরা, এই পাইড রেসার কবুতরের জোড়াটা আজকের জন্য, আজকের ভিডিও থেকে যে ভাই বন্ধুরা নিতে চান মাত্র বারোশো টাকার বিনিময়ে পাইড রেসার পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। কবুতরটা কিন্তু অনেক চমৎকার, যারা আগ্রহী যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা লক্ষা কবুতরের একটা জোড়া। তো এখানে মাদিটা হচ্ছে আপনার ডান দিকে পিছনে আপনারা দেখতে পাচ্ছেন একদম সরানো দম, দুইটা কবুতরের দমগুলোই দেখেন একদম চমৎকার দমের এক জোড়া হোয়াইট লাক্ষা কবুতর। হোয়াইট লাক্ষা কি ডিম বাচ্চা করা ভাই?
একদম ফুল রানিং,
ফুল রানিং না?
একদম ডিম বাচ্চা করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিরকম দাম চাচ্ছেন এই পেয়ারটার?
চাওয়া চাই না, এটা আজকের জন্য অনলি পনেরোশো টাকা লাস্ট প্রাইস।
পনেরোশো লাস্ট প্রাইস ভাই?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, এই লক্ষা পেয়ারটা যারা নিতে চান আগ্রহী, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। লাস্ট প্রাইস আজকের জন্য দাম থাকবে পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে আরও এক জোড়া লক্ষা কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। এটা ব্ল্যাক কালারের লক্ষা কবুতর একটা জোড়া। তো দেখতেই পাচ্ছেন এই জোড়াটাও কিন্তু অনেক চমৎকার, দেখতে পাচ্ছেন একদম সুস্থ সবল এবং অ্যাক্টিভ রয়েছে। পিছনেরটা নর না মাদি ভাই?
কোনটা নর, সামনেরটা
পিছনেরটা পিছনেরটা নর, সামনেরটা মাদি। দর্শক বন্ধুরা, এই যে এটা হচ্ছে আপনাদের মাদি কবুতরটা এবং এটা নর কবুতরটা। তো এই পেয়ারটার দাম কিরকম চাচ্ছেন আপনি?
ভাই, এটা চাওয়া চাই না, অনলি মাত্র ষোলোশো টাকা
ষোলোশো এই পেয়ারটা।
একদম।
আচ্ছা আচ্ছা। তো দর্শক এই পেয়ারটা একদম থাকবে ষোলোশো টাকা। কালো জোড়াটা যদি কারো লাগে ষোলোশো, আর হোয়াইট কালার জোড়াটা পনেরোশো। যার যেটা লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। তবে দুই পেয়ার একসাথে নিলে কত রাখবেন?
ভাই দেন, মানে দুটো একত্রিশশো হয়তো তিন হাজার টাকা।
বরাবর তিন হাজার টাকা। দর্শক যারা দুই পেয়ার একসাথে নেবেন তাদের জন্য দুই পেয়ারের দাম থাকবে একসঙ্গে তিন হাজার টাকা। দেখেন আপনারা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুই পিস কবুতর রয়েছে, দুইটা দুই জাতের কবুতর।
হ্যাঁ
একটা হচ্ছে ব্ল্যাক কালারের চাইনিজ মং, আর আরেকটা কবুতর আছে এটা টেগারওয়ালা রেড কালার।
হ্যাঁ
রেড টেগারওয়ালাটা কি নর না মাদি?
নর
এটা নর কবুতর, আর চাইনিজ মংটা মাদি কবুতর।
মাদি,
দর্শক বন্ধুরা, চাইনিজ মংয়ের মাদি আর রেড টেগারওয়ালার নর, ফুল রানিং জোড়া তো ইনশাল্লাহ, ডিম বাচ্চা করানো।
একদম ডিম বাচ্চা করা।
এবং এটা জোড়া, জোড়াটা কত চাচ্ছেন আপনি?
হ্যাঁ ভাই, জোড়াটা নিলে দামাদামির সিজনে একদম দুই হাজার।
একদম দুই হাজার টাকা এই জোড়াটা যদি কেউ নেয়। দর্শক বন্ধুরা, সিঙ্গেল নিলে বারোশো টাকা পিস, আর জোড়াটা নিলে একদম দুই হাজার টাকা ফিক্স দাম থাকবে।
সিঙ্গেল সিঙ্গেল নিলে বারোশো টাকা পিস, একদম দুই হাজার।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার এক জোড়া শার্টিং কবুতরের কালেকশন রয়েছে। তো এটা ঝর্ণা শার্টিং এর একটা জোড়া দেখতে পাচ্ছেন। এই যে এটা মাদি না ভাই? এটা মাদি কবুতরটা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা মাদি। আর এই যে আপনাদের নর কবুতর। তো এই নরটার কড়িগুলো দেখাই দিই একটু। এই যে কড়িগুলো দেখতে পাচ্ছেন একদম হান্ড্রেড পার্সেন্ট কড়ি রয়েছে, এবং মাদিটার কড়িগুলো যদি দেখাই, মাদির কড়িও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রয়েছে।
একশোর মধ্যে একশো।
এই পেয়ারটার দাম কিরকম চাইতেছেন ভাই?
ভাই এটা চাওয়া দাম আঠারোশো টাকা,
আঠারোশো টাকা চাওয়া দাম, একদম না, একদম ষোলোশো টাকা লাস্ট প্রাইস।
একদম ষোলোশো টাকা, ষোলোশো।
দর্শক বন্ধুরা, এই পেয়ারটা লাস্ট প্রাইস ষোলোশো টাকা। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা গ্রিজেল কবুতর। হ্যাঁ, এটার বয়স কিরকম ভাই?
এটা মাদিটা সাত পর আর নটটা দশ পর।
সাত পর আর দশ পরে কবুতর। নটটা দশ পর আর মাদিটা সাত পর। এটা ডিম বাচ্চা এখনো করে নাই, একদম নতুন কবুতর, নিউ অ্যাডাল।
নিউ
তো যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এই জোড়াটার দাম কত ভাই?
এটা আমাদের সুযোগ নেই ভাই, এটা একদম বারোশো টাকা, বারোশো টাকা
কত? বারোশো টাকা একদম, এক হাজার, বরাবর এক হাজার টাকা।
জানি এক হাজার দিয়ে দিই।
দর্শক বন্ধুরা, এই পেয়ারটা যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা ডেনিশ কবুতরের একটা জোড়া। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক ডেনিশ কবুতর। এখানে নটটা বাম দিকে, ডানে মাদি কবুতরটা। দুইটা কবুতরের যে গিয়ারগুলো, ঠোঁটের গিয়ারগুলো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো দুইটার গলার উপরে যে কালারটা, এই কালারটাও কিন্তু অনেক শাইনিং একটা কালার আপনারা দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা কি ফুল রানিং জিয়া ভাই?
একদম ডিম বাচ্চা কর।
ডিম বাচ্চা করা পেয়ার মাশাআল্লাহ। তো যারা এই পেয়ারটা নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে কবুতর অর্ডার করে আপনারা সংগ্রহ করে নিতে পারেন জিয়া ভাইয়ের কাছ থেকে। আর জিয়া ভাই, এই পেয়ারটার দাম কত চাচ্ছেন?
এটা চাওয়া দাম বাইশশো টাকা ভাই, একদম দুই হাজার, আঠারোশো দিয়ে দিলাম।
বাইশশো টাকা চাওয়া চাই নাই, একদম কত? দুই হাজার টাকা একদম, আঠারোশো মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, আজকের ভিডিও থেকে মাত্র আঠারোশো টাকার বিনিময়ে নিতে পারবেন একজোড়া ডেনিশ কবুতর ইনশাল্লাহ। পছন্দ হলে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা, ইতিমধ্যেই আমাদের জিয়া ভাইয়ের প্রথম যে লফটটা, ওই লফটের কালেকশনগুলো কিন্তু মোটামুটি দেখানো শেষ। এখন আমরা আছি জিয়া ভাইয়ের দ্বিতীয় লফটে। তো এই লফটেও বেশ কিছু হাই কোয়ালিটির কালেকশন রয়েছে, আমি একে একে দেখানোর চেষ্টা করব। তো প্রথমেই আমরা দেখাচ্ছি আপনাদেরকে একজোড়া ইয়েলো কালারের জার্মান শিল্ড কবুতর, যার নটটা হচ্ছে এটা। ভাই এটা নর না? এটা নর। আর এই যে মাদিটা দেখতে পাচ্ছেন, নর মাদি দুইটাই কিন্তু একদম পারফেক্ট ম্যাচিং আছে কালারটা, দেখার মতো একটা পেয়ার। যারা নিতে চান আগ্রহী যোগাযোগ করবেন ইনশাল্লাহ নিতে পারবেন। যে ভাই এই পেয়ারটা ফুল রানিং,
একদম ডিম বাচ্চা করা মাদিটা ডিম, হ্যাঁ এখনই ডিম দিবে মাদিটা, এই যে পাঁচ ডিম
ডিম বাচ্চা করা, আজকে ডিম পারবে মাশাআল্লাহ, কিরকম দাম চাচ্ছেন এই পেয়ারটার জন্য?
চা চাই না, এটা একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো না একটু কমায় রাখেন।
দেন একশো টাকা কম রাখা যাবে, সর্বোচ্চ একশো টাকা, চব্বিশশো।
কত? চব্বিশশো? চব্বিশশো আর কম রাখা যায় না?
না,
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা লাস্ট প্রাইস থাকতেছে চব্বিশশো টাকা। চব্বিশশো টাকার বিনিময়ে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া জার্মান শিল্ড কবুতরের কালেকশন রয়েছে। তো দেখতেই পাচ্ছেন এই পেয়ারটার মাদিটা বামে ডানে নর কবুতর। এই পেয়ারটাও তো ফুল রানিং ভাই।
হ্যাঁ, এটা একটা ডিমও দিছে, ডিমটা সরানো আছে।
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা অলরেডি একটা ডিমও পারছে। দর্শক বন্ধুরা এই পেয়ারটা অলরেডি একটা ডিমও পারছে, তবে ডিমটা সরানো আছে, দুইটা ডিম কমপ্লিট করলে ডিমটা দেওয়া হবে আর কি। দেখেন আপনারা। যে ভাই এই পেয়ারটার প্রাইস কিরকম চাচ্ছেন?
এটা চা চাই না, এটা মাত্র দুই হাজার টাকা, একদম দুই হাজার।
দুই হাজার। আগেরটা চব্বিশশো আর এটা দুই হাজার টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটার দাম কিন্তু আগেরটার তুলনায় চারশত টাকা কম রয়েছে। তো যার যেরকম পছন্দ ইনশাল্লাহ নিতে পারবেন। এই পেয়ারটাও নিতে পারেন, ওই পেয়ারটাও নিতে পারেন, যার যেটা পছন্দ। দুই হাজার টাকা দর্শক এই পেয়ারটা নিতে পারবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হোয়াইট কালারের বিউটি হোমার কবুতরের একটা জোড়া। দর্শক দেখতে পাচ্ছেন এক সময়ের মানে দুর্দান্ত একটা কালেকশন।
জার্মান
এই যে দেখেন, বলা চলে যে কবুতরের জগতে যারা রাজা বাদশা তাদের কবুতর। এই এই বিউটি হোমার কবুতরগুলো কিন্তু এক সময় ষোলো হাজার, সতেরো হাজার, আঠারো হাজার, বিশ হাজার টাকা পর্যন্ত সেল হইতো। এখন বর্তমানে কবুতরের বাজারটা একটু কম আছে। ইনশাল্লাহ আপনার মতো আমার মতো অনেক যারা রয়েছেন মধ্যবিত্ত, সবার জন্য কিন্তু এই কবুতরটা এখন অ্যাভেলেবেল হয়ে গেছে। দেখেন তো এই পেয়ারটা ফুল রানিং তো ইনশাল্লাহ এখন ডিম বাচ্চা করা।
একদম ডিম বাচ্চা করা, হ্যাঁ রানিং ভাই, এটা চাওয়া চাই না, মাত্র দুই হাজার।
কিরকম দাম চাচ্ছেন ভাই? দুই হাজার টাকা। আর একটু কমানো যায় কি?
দেন আঠারোশো দিয়ে দিলাম, সতেরোশো দিয়ে দিলাম, যান
আঠারোশো টাকা। দর্শক বন্ধুরা সতেরোশো টাকা। দেখেন এক সময় সতেরো হাজারের কবুতর এখন মাত্র সতেরোশো টাকায় সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
মাত্র সতেরোশো।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে আরো এক পেয়ার বিউটি হোমার কবুতর আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা গ্রিজেল কালার।
এটা গ্রিজেল বিউটি। হ্যাঁ
দেখেন আপনারা গ্রিজেল কালার, আমি শেপটা দেখাই দিচ্ছি। এটা নর, এটা নর আর এটা মাদি। আর অলরেডি এই পেয়ারটার সাথে ডিম রয়েছে একটা, আপনারা দেখতে পাচ্ছেন একটা ডিম দিয়ে দিচ্ছে, আরো একটা ডিম পারবে ইনশাল্লাহ, দুইটা ডিম সহই পাবেন।
হ্যাঁ, একটা ডিম দিছে।
যে ভাই এই পেয়ারটার দাম কিরকম চাচ্ছেন?
এটা চাওয়া দাম পঁচিশশো, একদম দামাদামি সুযোগ নেই, বাইশশো টাকা।
পঁচিশশো চাওয়া দাম, একদম বাইশশো টাকা লাস্ট প্রাইস, বরাবর দুই।
দেন দুই হাজার দিয়ে দিলাম।
দর্শক বন্ধুরা এই পেয়ারটা বরাবর দুই হাজার টাকার বিনিময়ে নিতে পারবেন ইনশাল্লাহ, গ্রিজেল বিউটি। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি একজোড়া কিং কবুতর, লাল রঙের একজোড়া কিং কবুতর। তো কিং পেয়ারটা কি রানিং ভাই?
হ্যাঁ, এটা এই সামনেরটা মাদি,
সামনেরটা মাদি, পিছনেরটা নর কবুতর। দর্শক বন্ধুরা এই যে দেখেন, যারা কিং প্রেমী রয়েছেন, কিং কবুতর খুঁজতেছেন, বিশেষ করে রেড কালারের কিং, এই পেয়ারটা আপনারা নিতে পারেন। কিং কি ডিম বাচ্চা করা ভাই?
একদম ফুল রানিং,
রানিং কবুতর মাশাআল্লাহ। এই কিং এর জোড়াটার দাম কত চাচ্ছেন?
একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো চাওয়া দাম ভাই না একদম বাইশশো?
হ্যাঁ, দেন বাইশশো দিয়ে দিলাম, দুই হাজার দিয়ে দিলাম লাস্ট প্রাইস।
দুই হাজার। দর্শক বন্ধুরা মাত্র দুই হাজারে পাচ্ছেন একজোড়া রেড কালারের কিং কবুতর, তারপর ডিম বাচ্চা করা রানিং পেয়ার। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটা।
একদম পিওর, যদি বলি যে একদম পিওর হলুদ কালারের লাহোরি কবুতর।
হ্যাঁ
দেখেন ঠোঁট ঠোঁটগুলো দেখছেন কীরকম, মানে গোলাপি ঠোঁটের কবুতর।
একদম গোলাপি ঠোঁটের,
আমি দেখাই আপনাদেরকে, দেখেন একদম গোলাপি ঠোঁটের কবুতর। আর বডির কালারটা দেখেন, মানে সব মিলাইয়া একদম পারফেক্ট একটা পেয়ার। এটা ডিমে আছে মনে হয় না ভাই?
হ্যাঁ একদম কমপ্লিট, একবার জমানে দিব,
আমি ডিম থেকে একটু নামাই দেই আস্তে, এখনই ডিম ভেঙে যেত। ডিমগুলো কালো হয়ে গেছে যদিও, এখন আসলে আর ডিম ভাঙার কোনো চান্স নাই, যেহেতু ডিমগুলো জমাই গেছে এবং ডিমের বয়সও মনে হয় দশ বারো দিন হয়ে গেছে না ভাই?
একবার ফুল জমে গেছে। বারো দিন চলে,
দশ বারো দিনের ডিম। তো এই যে দেখেন, আমি নরটাকে একটু টান দিয়ে ছাইড়া দিই, আপনারা দেখেন এটা হচ্ছে নর, হ্যাঁ। আর মাদিটা তো আপনারা দেখতেই পাচ্ছেন ডান দিকে। তো এই পেয়ারটা যারা নেবেন ইনশাল্লাহ ডিম সহ পাবেন।
ডিম সহ।
জিয়া ভাই, এই পেয়ারটার দাম কত ভাই?
হ্যাঁ ভাই এটা চাওয়া দাম পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো টাকা চাচ্ছেন, চাওয়া দাম, একদম না, আলোচনার সুযোগ রয়েছে এবং ফুললি ফ্রেশ মার্কিং। একদম কত?
জানেন আজকে আঠাশশো দিয়ে দিলাম, পঁচিশশো দিয়ে দিলাম, জান লাস্ট প্রাইস,
কত? পঁচিশশো। মাশাল্লাহ। দর্শক বন্ধুরা, একজোড়া লাহোরি কবুতর মাত্র পঁচিশশো টাকা দাম থাকবে, ডিম সহ নিতে পারবেন ইনশাল্লাহ, সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এখানে আরও একজোড়া লাহোরি কবুতরের কালেকশন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এটা রেড কালার, একদম টকটকে লাল রঙের একজোড়া লাহোরি কবুতর। এই যে দেখেন কালার কম্বিনেশনটা। এই পেয়ারটাও কি ডিমে আছে নাকি ভাই?
একবারে জমানো ডিম,
জমানো ডিম, মাশাল্লাহ। আমি একটু সামনে টাইনা আইনা আপনাদেরকে যদি দেখাই, এই যে দেখেন দুই দুইটা ডিম আছে এবং এই ডিমগুলো কালো হয়ে গেছে, জমানো ডিম।
একদম সেম বারো দিন, এটাও বারো দিন বয়স,
এটাও বারো দিনের ডিম, মানে ওই পেয়ার আর এই পেয়ার মোটামুটি একসঙ্গেই ডিম পারছে।
একসাথে ডিম দিয়ে দিছি।
হ্যাঁ, গেট আপটা দেখছেন একদম অমায়িক একটা পেয়ার, মানে পছন্দ করার মতো একটা জোড়া। যারা লাহোরি প্রেমী রয়েছেন এই পেয়ারটা দেখলে ইনশাল্লাহ প্রথম দেখাতেই পছন্দ হবে। দেখেন কাছে থেকে দেখলে আশাবাদী আমি যে আরও ভালো লাগবে আপনাদের কাছ থেকে, যেহেতু আমরা ভিডিওতে দেখাইতেছি। তো ইনশাল্লাহ জিয়া ভাই, এই রেড লাহোরি জোড়াটার দাম কত চাচ্ছেন?
চাওয়া চাই নেই ভাই, এটা আজকের জন্য সমান সমান দাম তিন হাজার, তিন হাজার যান দুইশো টাকা কমাই দিলেন, এটা লাস্ট প্রাইস।
সমান সমান তিন হাজার টাকা ফিক্সড, আঠাইশশো। এটার আর কম দেওয়া যাবে না, Last price.
না না এটা লাস্ট প্রাইস।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এটা লাস্ট প্রাইস, আঠাইশশো টাকা দাম থাকবে। পছন্দ হলে যোগাযোগ করে নেবেন। আর আঠাইশশো আর পঁচিশশো দুই জোড়া মিলে পাঁচ হাজার হয় না ভাই?
আচ্ছা দিয়ে দিলাম
আচ্ছা আচ্ছা, তো দর্শক যারা দুই জোড়া নেবেন, এক জোড়া হলুদ আর এক জোড়া লাল, দুই জোড়াই ডিম সহ পাবেন, দশ থেকে বারো দিনের ডিম এবং জমানো ডিম সহ দুই জোড়া কবুতর পাঁচ হাজার টাকা ফিক্সড একদম। দর্শক বন্ধুরা আমরা দেখাচ্ছি আরও এক জোড়া কবুতর। তো এটা বিউটি হোমার কবুতর একটা জোড়া, তবে কবুতরটা অনেক অ্যাক্টিভ, আপনারা দেখতে পাচ্ছেন অনেক অ্যাগ্রেসিভ কবুতর। এই যে নরটা সামনে চলে আসছে, এই যে দেখেন এটা কিন্তু নর, ঠিক আছে, একদম ভরপুর অ্যাক্টিভ। আর পিছনেরটা হচ্ছে মাদি, আমি মাদিটা একটু জুম করে আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন আপনারা মাদিটার শেপ দেখতে পাচ্ছেন কতটা কোয়ালিটি সম্পূর্ণ একটা পেয়ার। নটটাও কিন্তু অনেক কোয়ালিটি ফুল, আপনারা যারা কবুতর চিনেন দেখলেই বুঝতে পারবেন। দেখেন তো জিয়া ভাই, এই পেয়ারটার প্রাইস কিরকম চাচ্ছেন?
ভাই, এটা দামা দেবেন আজকে অনলি দুই হাজার মাত্র, কোনো দামাদামি করতে পারবো না।
দুই হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এই যে দর্শক, মাত্র দুই হাজার টাকার বিনিময়ে ব্লুবার বিউটির একটা পেয়ার, রানিং পেয়ার ইনশাল্লাহ ডিম বাচ্চা করা। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখাচ্ছি আরও এক জোড়া বিউটি হোমার কবুতরের কালেকশন। এটা ব্ল্যাক বিউটি, তো দেখতেই পাচ্ছেন বিউটির কিন্তু ভেরিয়েন্ট আর আজকে ভাইয়ের কাছে তিনটা, একটা হোয়াইট, চারটা মোটামুটি, একটা হোয়াইট, একটা গ্রিজেল, একটা ব্লুবার আর একটা Black colour.
হ্যাঁ, চারটে ব্ল্যাক।
তো ব্ল্যাকের মাদি এটা না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে দর্শক এটা মাদি, হ্যাঁ, আর ওইটা not, not ডাকাডাকি করতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন কবুতর। এই পেয়ারটা কতদিন লাগবে ভাই ডিম দিতে?
এটা এই তিন দিন, দুই থেকে তিন দিন।
দুই থেকে তিন দিনের মধ্যে ইনশাল্লাহ এই পেয়ারটা ডিম দিয়ে দিবে।
হ্যাঁ,
আচ্ছা জিয়া ভাই, এই পেয়ারটার দাম কিরকম চাইতেছেন ভাই?
এটা চাওয়া চাইলে এটা একদম পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো।
কত? পঁয়ত্রিশশো টাকা ব্ল্যাক।
হ্যাঁ, দেন তিন হাজার দিয়ে দিলাম।
কম কত আছে? তিন হাজার। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা বরাবর তিন হাজার টাকা ভাই দাম বলছে।
তারপরেও আজকে দর্শকের জন্য একটা ডিসকাউন্ট আছে, কেউ চার পেয়ার বিউটি একসাথে নিলে এক হাজার টাকা ডিসকাউন্ট।
হুম হুম মানে চার পেয়ার বিউটির টোটালি যে দামটা বলা হয়েছে একসঙ্গে কেউ যদি নেয় সেখান থেকে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন দর্শক বন্ধুরা, নিতে পারবেন।
হ্যাঁ, তাতে চার হাজার এক হাজার টাকা ডিসকাউন্ট,
দেখেন সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে ইয়েলো কালারের একজোড়া মাল্টেস কবুতরের কালেকশন রয়েছে। তো বিশাল লম্বা গলার একজোড়া মাল্টেস আমি দেখাই আপনাদেরকে, একদম কোয়ালিটি ফুল যাকে বলে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি।
একেবারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন,
যারা মাল্টেস প্রেমী রয়েছেন তারা অবশ্যই অবশ্যই এই পেয়ারটা নিশ্চিন্তে সংগ্রহ করে নিতে পারেন, because quality নিয়ে নো কম্প্রোমাইজ। দেখেন টপ কোয়ালিটি। ডিম বাচ্চার কি অবস্থা ভাই?
একশোর মধ্যে একশো।
ডিম বাচ্চা একশো একশো গ্যারান্টি।
হ্যাঁ, এটা চাওয়া চাই না ভাই, এটা একদম থাকবে চার হাজার।
কীরকম দাম চাচ্ছেন এই পেয়ারটা? চার হাজার টাকা।
হ্যাঁ, দেন পঁয়ত্রিশশো দিয়ে দিলাম, তিন হাজার দিয়ে দিলাম,
কম একটু দিয়ে দেন। পঁয়ত্রিশশো, তিন হাজার টাকা। মাশাআল্লাহ দর্শক বন্ধুরা, মাত্র তিন হাজার টাকার বিনিময়ে এই মাল্টের জোড়াটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
আরও দুইশো টাকা কমাই দিলাম।
আরও দুইশো টাকা কম, মাত্র আঠাইশশো টাকায়। কতটা হাইট দেখছেন, একদম বিগ সাইজের এবং লম্বা গলার একজোড়া মাল্টেস কবুতর মাত্র আঠাইশশো টাকার বিনিময়ে নিতে পারবেন।